আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম সরল সত্য, লিখেছেন রঞ্জন সেন। বাঁচার তাগিদে, এগোনোর তাগিদে, কখনো বা বহমান জীবনের সঙ্গে নিজেকে জুড়ে দেওয়ার তাগিদে পথে নামেন মানুষ। আবার বহু সময় সেই পথই কেড়ে নেয় মানুষের জীবন। আচমকা কোনো লরি বা গাড়ির ধাক্কায় তিনি মারা যান কিংবা আজীবন পঙ্গু হয়ে থাকেন। দেশে পথ দুর্ঘটনা বেড়েই চলেছে। তা কমানোর জন্য কেন্দ্রীয় সরকারের নতুন আইন প্রণয়নের প্রয়াস এবং তার বিরুদ্ধে গাড়ি চালকদের একাংশের প্রতিবাদকে কেন্দ্র করে পথ নিরাপত্তা ব্যাপারটা সম্প্রতি এক আলাদা মাত্রা পেয়েছে। ভারতীয় ন্যায় সংহিতায় পথ দুর্ঘটনা ঘটানোর অপরাধে সাজা ও জরিমানার নতুন আইনের বিরুদ্ধে সম্প্রতি যানচালকরা ধর্মঘট করেছিলেন। কেন্দ্রীয় সরকার তাদের দাবিগুলি নিয়ে পুনর্বিবেচনার আশ্বাস দেওয়ার পর তারা সেই ধর্মঘট তুলে নিয়েছেন। পথ নিরাপত্তার সমস্যাটা কিন্তু মেটেনি। পথচারী এবং যানচালক এই দুপক্ষের সতর্কতা ও সচেতনতা বাড়ানো ছাড়া এই সমস্যা সমাধানের আর কোনো উপায় নেই। আমাদের দেশে পথ দুর্ঘটনার পরিসংখ্যানের দিকে তাকালে চমকে উঠতে হয়। সতর্কতা ও দায়িত্বজ্ঞানহীনতার অভাবে প্রাণের কি দুঃখজনক অপচয়। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর দেশে পনেরো লক্ষ মানুষ পথ দুর্ঘটনায় মারা যান। দু হাজার বাইশ সালের একটা হিসেবে দেখা যাচ্ছে আমাদের দেশে পথ দুর্ঘটনায় প্রতি ঘন্টায় গড়ে উনিশ জন মারা যান। ফিকি ইউআই রিপোর্ট বলছে সারা বিশ্বে মোট পথ দুর্ঘটনার এগারো শতাংশই ঘটে আমাদের দেশে। এই মৃত্যু মিছিলের সবচেয়ে বেদনাদায়ক সত্য হল এদের অধিকাংশই বয়সে তরুণ। জীবনের রসদ খুঁজতে এদের কেউ গিয়েছিলেন স্কুল কলেজে, কেউ কর্মস্থলে বা অফিসে। দুর্ঘটনা সেই যাত্রায় দাঁড়ি টেনে দিয়েছে, কাউকে করেছে অঙ্গহীন বা ঘরবন্দি। দুর্ঘটনার সংখ্যা দেখে কেউ ভাবতেই পারেন আমাদের দেশে যানবাহনের সংখ্যা খুব বেশি, তাই এত দুর্ঘটনা ঘটছে। কিন্তু তথ্য হল দেশে ভেহিকল পপুলেশন মাত্র এক শতাংশ, কিন্তু পথ দুর্ঘটনা ছ শতাংশ। বিশেষজ্ঞদের মতে গাড়ির সংখ্যা দিয়ে দুর্ঘটনার কারণ ব্যাখ্যা করা যাবে না, কারণ দুর্ঘটনা ঘটে মূলত পথচারীদের অসতর্কতা এবং এক শ্রেণীর যান চালকদের দায়িত্বজ্ঞানহীনতার কারণেই। এটা মানতে হবে ট্রাফিক আইন সম্পর্কে অজ্ঞতাও পথ দুর্ঘটনা বাড়ার একটা বড় কারণ। এই অবস্থা বদলাতে অনুশাসন আরও আঁটোসাঁটো করা ছাড়া আর কোনো রাস্তা নেই। এই অনুশাসনের সূত্রেই দেশের সরকারের সঙ্গে যান চালকদের সংঘাতের সূচনা। ভারতীয় ন্যায় সংহিতায় গাড়ি চালকদের হিট অ্যান্ড রানের ক্ষেত্রে গাড়ি চালককে দশ বছর জেল অথবা সাত লক্ষ টাকা জরিমানার কথা বলা হয়েছিল। যান চালকদের একাংশ এটা মানতে নারাজ হওয়ায় এই আইন কার্যকর করা যায়নি।
দেশে প্রতি বছর অন্তত আশি হাজার মানুষ পথ দুর্ঘটনার শিকার হন। বহু ক্ষেত্রেই দুর্ঘটনার পর যান চালক পালিয়ে যান। আবার যান চালকদের দাবি, দুর্ঘটনা হয় মানুষ ও প্রশাসনের ভুলে। মারমুখী জনতার ভয়ে তারা ঘটনাস্থল থেকে পালান। রাস্তা খারাপ থাকাও দুর্ঘটনার একটা বড় কারণ। পারস্পরিক দোষারোপের তরজা থেকে বেরিয়ে একটা সুষ্ঠু সমাধানে না পৌঁছলে এই অবস্থা বদলানো যাবে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পথ দুর্ঘটনা গোটা পৃথিবীতে মৃত্যুর অষ্টম বৃহত্তম কারণ। পাঁচ থেকে উনত্রিশ বছর বয়সীদের একটা বড় অংশ পথ দুর্ঘটনায় মারা যায়। আমাদের দেশে পথ দুর্ঘটনায় মৃত্যুর সবচেয়ে বড় কারণ কিন্তু ট্রাফিক আইন ভেঙে দ্রুত গতিতে গাড়ি চালানো। পথ দুর্ঘটনার প্রায় সত্তর শতাংশই এ কারণে হয়। সিগন্যাল অগ্রাহ্য করে ভুল রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার কারণেও ঘটে যায় বহু পথ দুর্ঘটনা। বিশেষজ্ঞদের মতে জরিমানা ও শাস্তি না বাড়ালে এটা কমবে না। একটু লক্ষ্য করলেই দেখা যাবে শহরের গুরুত্বপূর্ণ ফ্লাইওভারগুলি দিয়ে বেপরোয়া গাড়ি চালানো, হেলমেট না পরে গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো একটা সাধারণ প্রবণতা। এই বেপরোয়া মনোভাব, দেখনদারি ও বীরত্ব প্রদর্শন বহু ক্ষেত্রে মৃত্যু ডেকে আনছে। তবুও অবস্থা বদলায় না। প্রতি ঘন্টায় এখানে প্রায় পঞ্চাশটি দুর্ঘটনা ও কুড়িটি মৃত্যুর ঘটনা ঘটছে। ট্রাফিক সিগন্যাল, পথচারী ও যানচালক সবারই লাইফলাইন। ব্যস্ততার দোহাই দিয়ে এই জীবনরেখা কোনোভাবেই অতিক্রম করা যায় না। এই সরল সত্যটুকু বুঝলে পথ দুর্ঘটনাও কমবে। সমীক্ষা শেষ হল। লিখেছেন রঞ্জন সেন।